হে আমার রব, জীবনটাকে আপনার অবাধ্যতায় ভরে ফেলেছি। আমি তো আপনার প্রতি আনুগত্য প্রকাশের ধীর প্রতিজ্ঞা করি, কিন্তু প্রতিবারই আমার দ্বারা আপনার অবাধ্যতা হয়ে যায়। আমার গুনাহের দিকে তাকালে বারবার হতাশ হয়ে যাই, কিন্তু মালিক, আপনি তো হতাশ হতে নিষেধ করেছেন। আমি আমার গুনাহের জন্য তাওবা করি, কিন্তু তারপরও আমি আপনার অসন্তুষ্টির কারণ হয়ে দাঁড়াই। হে আমার রব, আপনি তো জানেন আমি কতটা দুর্বল, খুব সহজেই হেরে যাই নিজের নফসরের কুমন্ত্রণার কাছে। আমার চারপাশে পেতনা। হে আমার রব, আমি ভয় করি আমার ঈমান হারানোর, ভয় করি আপনাকে হারানোর। আমি আপনাকে হারাতে চাই না মালিক, আমাকে সাহায্য করুন। আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আমি ধ্বংস হয়ে যাব মালিক। আমাকে ঠিক তেমন করুন যেমনভাবে আপনি আমাকে দেখতে চান। আমি লজ্জিত মুখে আকুল চিত্তে আপনার কাছে ক্ষমা চাচ্ছি মালিক। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger Irin daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। কম বেশি সবার মুখে শুনতে পাচ্ছি গরম আর গরম, আর এখন যেহেতু গরম পড়ছে তাহলে তো সবার মুখে গরমটাই শুনবো। এই গরমকে ঘিরে অনেকে অনেক মজার মজার রান্না শেয়ার করছেন, অনেকে আবার ডেজার্ট শেয়ার করছেন। তো সবাই সবার মতো করে তো অনেক কিছু শেয়ার করে যাচ্ছেন, তবে আমি আমার নিত্যদিনের কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি। তো এই তো সকালবেলায় মোটামুটি বাসার বেডশিট থেকে শুরু করে মশারি সব কিছুই ধুয়ে দিয়েছি, আর মা অলরেডি ছাদে চলে গিয়েছেন। এদিকে আমি বাসার অন্যান্য কাজগুলো গুছিয়ে নিচ্ছি। বাসাটা যখন একদম পরিপাটি গোছানো থাকে তখন দেখতে কিন্তু বেশ ভালো লাগে, মনের মধ্যে একটা শান্তি কাজ করে। যখন সব কাজ শেষ করে তারপর রুমে আসি, আর রুমটাকে যখন একদম পরিপাটি দেখি বেশ ভালো লাগে, নিজের মনের মধ্যে একটা শান্তি কাজ করে। তো এই তো সব কাজ তো করছি, আর সাথে আপনাদের সাথেও কথা বলছি। যদিও সব কাজ আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, আসলে কাজের সময় যদি আমি ক্যামেরার সামনে আসি তাহলে কোনো না কোনোভাবে দেখা যায় যে দেখা যায়, আর আমি যেহেতু ক্যামেরার সামনে ওপেনলি আসতে চাই না, তো তার জন্য কাজের সময় দেখা যায় যে যদি আমি কোনো ফুটেজ নিতে যাই তখন আমার জন্য একটু প্রবলেম হয়ে যায়। কখনো এভাবে কখনো ওভাবে, তাও কিন্তু একটু না একটু আপনাদের সামনে চলেই আসি।
তো যাই হোক, ভালোবাসার এই জায়গা থেকে আমার সকল ভালোবাসার আপু ভাইয়া আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা যারা অলরেডি আমার ভিডিওটি ভালোবেসে দেখা শুরু করে দিয়েছেন, আপনাদের সবাইকে সব সময় যে রিকোয়েস্টটি করে থাকি আজও সেটাই করব। প্লিজ যারা যারা লাইক দেননি অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দেবেন প্লিজ। আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই গরমের মধ্যে আমার কাছে মনে হয় যেন বেডশিট যেটা বাটিকের সেটাই বেশ ভালো লাগে, আরামদায়ক। আয়নের বাবা তো বলছিলেন যে বাটিকের দুইটা বেডশিট নিতে হবে। উনি আসলে বাটিক অনেক পছন্দ করেন, আর এই বেডশিটগুলো ওনার কাছে মনে হয় যেন গরমটা বেশি লাগে। তাও আমি পুরাতন যেগুলো পাতলা আছে ওইগুলোই বিছানোর চেষ্টা করেছি, তাও ওনার কাছে গরম মনে হয়, আসলে ওনার গরমটা একটু বেশি। যাই হোক, গরম যেহেতু এখন বেশি, সবার কাছেই গরম লাগবে, এটাকে আমাদের মানিয়ে নিতে হবে। আর বারবার আল্লাহর কাছে আমাদেরকে ক্ষমা চাইতে হবে। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ করে আল্লাহর কাছে সবাই শুকরিয়া আদায় করবেন, তার সাথে সবাই আল্লাহর কাছে বৃষ্টি চান। যেভাবে গরম পড়ছে, এই গরমের মধ্যে আসলে টিকে থাকাটা সত্যি অনেকটাই কষ্ট হয়ে যাবে। তো এই তো মোটামুটি বাসাটাকে গুছিয়ে নিয়েছি, আর দেখতেও এখন ভালো লাগছে। আমার মতো করে আমি আমার শান্তি সে ছোট্ট নীড় কিংবা ছোট্ট সংসারটাকে গুছিয়ে রাখি যেভাবে, মোটামুটি তা আপনাদের সাথে সবসময় শেয়ার করি, তো আজও সেটাই শেয়ার করছি। বাতাস আসছে ঠিকই চারিপাশ থেকে, তবে বাতাসটা অনেকটাই গরম, যার জন্য বাতাস থাকলেও লাভ নেই। গতকাল যে কাঁঠালটা ভেঙেছিলাম অনেকটাই নরম ছিল, সেটা আপনাদের সাথে শেয়ারও করেছি। তবে কাঁঠালটা অনেক মজা ছিল, মিষ্টি ছিল। এটা একসাথে খাওয়াটা সম্ভব না, যেহেতু এখন অনেক গরম। আর আমার বাসায় খাবার কখনোই আমি অপচয় করতে চাই না, কোনো না কোনোভাবে এটাকে খাওয়ার চেষ্টা করি। তো যেহেতু এটা নিজের কাছের কাঁঠাল ছিল আর এটাকে নষ্ট করা তো কখনোই সম্ভব না, তো তার জন্য যেটা করেছি, মা এখানে একটা চালুনি, আমরা যে চালুনিতে করে চাল ধুই ওই চালুনিতে করে মা এটাকে একদম ডলে ঘষে এটার রস বের করেছেন। তো ভাবলাম যে রসটা দিয়ে কিছুটা পিঠা বানাই, তো সবটা দিয়ে যদি একসাথে পিঠা বানাই তাহলে কিন্তু সেটা খাওয়া যাবে না। বাসায় মিষ্টি খাবার খুব একটা কেউ পছন্দ করি না, তবে যতটুকুই বানাই একটু কম করে বানানোর চেষ্টা করি, মাঝে মধ্যে যদি একটু খেতে ইচ্ছে করে। তো এখানে আজকে আমি কাঁঠাল দিয়ে পিঠা তৈরি করব, আর তার জন্য কিছুটা রস রেখে দিয়েছি, আর কিছুটা আমি বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেব। এভাবে কিন্তু দেখা যায় যে যখন কাঁঠাল থাকে না ও তখনও কিন্তু কাঁঠালের পিঠা করে খাওয়া যায়। যাদের কাঁঠাল অনেক পছন্দ তারা যদি এভাবে রেখে দেন, আমার কাছে কিন্তু কাঁঠাল নারিকেল মুড়ি দিয়ে খেতে ভালো লাগে। তো যাদের কাঁঠাল অনেক পছন্দ তারা চাইলে এভাবে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। আর তারপর দেখা যায় যে যখন কাঁঠালের দিন থাকে না তখন বের করে আপনি আপনার পছন্দ মতো খেয়ে নিতে পারেন। এটা কিন্তু খুব ভালো একটা টিপস, আমি যেটা আমার দিক থেকে বলবো।
তো এখানে আমি চালের গুঁড়োটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম, এটা আতপ চালের গুঁড় ছিল, তো এটাকে ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। এখন যেহেতু পিঠা বানাবো তো তারই প্রিপারেশন নিয়েছিলাম। বেশ কিছু দুধের গুঁড়ি দিয়েছি, আর সাথে তো কাঁঠালের রস, সাথে হচ্ছে চালের গুঁড়ির, অনেকে তো গুঁড়াটাই দিয়ে থাকেন, তো আমি যেহেতু পানি দিয়ে একসাথে ব্লেন্ড করেছি তার জন্য আমি এভাবে দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো। বেশ কিছু নারিকেল আর অল্প করে একটু চিনি দেবো, কারণ আমার বাসায় যেহেতু মিষ্টিটা কম খাওয়া হয় তো তার জন্য কাঁঠাল থেকেও মিষ্টি বের হবে, তাই চিনিটা একদম কম করে দেব। পরিমাণ মতো একটু লবণ দিব, লবণ না দিলে তো দেখা যায় যে খাবারের টেস্টই আসবে না। আজকে যেহেতু রোজা রেখেছি তো তাই ভাবলাম যে বিকালে কিছু একটা করি। নর্মালি গরমের জন্য ইফতারে তেমন কিছু করি না, তবে আজকে ইচ্ছে হলো যে কিছু একটু বানাই। আসলে গরমের জন্য ভালো লাগে না। আর বিকেলবেলায় আমার কিচেনে একদম ভরপুর রোদ থাকে, দাঁড়িয়ে থাকি কিংবা শুয়ে থাকি, যখনই থাকি না কেন একদম রোদ এসে আমাকে তো একদম মনে হয় যেন পুড়িয়ে ফেলবে। আইনের বাবা বলেন যে ডিম যদি এখন চুলায় না দিয়ে রোদে রেখে দেয় বেশ কিছুক্ষণ, ডিম কিন্তু হয়ে যাবে। তো কথাটা আসলে খারাপ না। তো এই তো দেখতে পেয়েছেন এখানে আমি পরিমাণ মতো দুধের গুঁড়ি, তার সাথে কাঁঠালের রস, আর দিয়েছি আতপ চালের গুঁড়ি, সাথে হচ্ছে একটু পরিমাণ মতো লবণ, চিনি দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। যদি পানি প্রয়োজন হয় অবশ্যই সেই পানিটা আপনারা একটু কুসুম কুসুম গরম দেওয়ার চেষ্টা করবেন, পিঠার টেস্ট ভালো আসবে, পিঠাটা অনেক মজা হবে। আসলে কোনো রকমের কোনো রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে আমি অনেক বেশি ভয় পাই, কেননা আমার ভিডিও আমার অনেক অভিজ্ঞ ভালোবাসার বড় বড় আপুরা দেখেন, যারা অনেক ভালো ভালো রান্না করেন কিংবা পিঠা তৈরি করেন। তো তাদের সামনে আসলে আমার এই ছোটোখাটো রান্নাবান্নাগুলো কিংবা রেসিপিগুলো নিয়ে আসতে আমি অনেকটাই টেনশন করি। যাই হোক, আপুদের থেকে শিখে তারপর আবার নিজেরাও করব। আবার দেখা যায় যে অনেক সময় আমরা যেটা করছি সেটা হয়তো আমাদের অভিজ্ঞ আপুরা নাও জানতে পারেন, আমাদের থেকে দেখে হয়তো শিখে নেবেন। তো তার জন্যই কিন্তু মাঝে মাঝে সাহস করে আপনাদের সাথে শেয়ার করে ফেলি, এই আর কি। বর্তমান সময় দুনিয়ার অবস্থা অনেক খারাপ, আসলে চারিপাশের কথা যখন শুনি নিজে অনেক বেশি ভয় পাই। তো যে যেখান থেকে পারেন যতটা পারেন অবশ্যই নিজের আমল করার চেষ্টা করবেন, আখিরাতের কথা চিন্তা করবেন বেশি বেশি করে। আসলে এখন হায়াতের প্রতি কোনো বিশ্বাস নেই। একটা সময় বয়স হতো তারপর মানুষ মারা যেত, কিন্তু এখন কিন্তু সেটা একদমই না। এখন মারা যেতে কোনো বয়সের দরকার হয় না, হুট করে আপনার সময় শেষ তো আপনাকে চলে যেতে হবে এই দুনিয়া থেকে। তবে যাওয়ার সময় কিছু তো নিয়ে যেতে হবে, তো তার জন্য অবশ্যই নিজের আখিরাতের কথা চিন্তা করে কিছু করে যান। তো তো এখানে আমি পিঠার যে ডোটা সেটা তৈরি করে নিয়েছি, আর কিছুটা চালের গুঁড়ো ছিল সেটাকে আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেবো। এতটা তো আর প্রয়োজন হয়নি, আর এটাকে এভাবে রেখে দিলে নষ্ট হয়ে যাবে। তো নষ্ট না হওয়ার চাইতে আমি এটাকে সুন্দরভাবে ডিপ ফ্রিজে রেখে দেবো। যখন আবার কিছু একটা বানাতে ইচ্ছে করবে তখন আবার আমি এটাকে নামিয়ে কিছু একটা বানিয়ে নিতে পারবো।
আমি জানি না এখনও কারা কারা আমার সাথে আছেন, তবে যারা যারা আমার সাথে আছেন এখনও ভালোবেসে আমার ভিডিওটা দেখে যাচ্ছেন, আপনার মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে প্রথম এসে থাকেন, আমার ভিডিওটা যদি আজকে প্রথম দেখে থাকেন, তাহলে আপনাকে রিকোয়েস্ট করব প্লিজ অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তার সাথে আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু খেতে যেমন মজা হয়েছে, তেমনি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। পিঠা যদিও আমি খুব ভালো বানাতে পারি না, তবে এই পিঠাগুলো কেন জানি না শুরু থেকেই ভালো হচ্ছিল। আর আমার কাছেও খুব খুশি লাগছিল, কেননা যেহেতু আমি পিঠা তেমন ভালো করতে পারি না, অনেক প্রিপারেশন নিয়ে যখন আমি পিঠা তৈরি করতে আসি তখন কোনো না কোনো একটা প্রবলেম হয়ে যায়। তো তার জন্য পিঠা বানাতে আসলে আমার খুব টেনশন হয়। তবে মাশাআল্লাহ আজকে পিঠাগুলো অনেক টেস্টি হয়েছিল। উপরের অংশটা অনেকটাই ক্রিস্পি ছিল আর ভিতরের অংশটা অনেকটাই সফট ছিল। তো সব মিলিয়ে পিঠার টেস্ট মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আসলে এমনিতেই ফ্রিজের পানি খাওয়া হয় না, কিন্তু এখন যেহেতু প্রচুর গরম পড়ছে আর ইফতারের সময় মনে হয় যেন সব পানি একসাথে খেয়ে ফেলি, তো তার জন্য ঠান্ডা পানি মোটামুটি খাওয়া হচ্ছে। আর যার জন্য দেখা যায় যে আমার গলাটা এখন আবার আস্তে আস্তে করে বসে যাচ্ছে। ভয়েস দিতে একটু প্রবলেম হচ্ছে, কখনো কথা বলতে গিয়ে হয়তো বন্ধ হয়ে যাচ্ছে গলা, যার জন্য আমার হয়তো কথাগুলো কখনো এরকম কখনো আবার ওই রকম শোনাতে পারে। তো তার জন্য আপনাদেরকে বলে রাখছি, প্লিজ যদি খারাপ লাগে অবশ্যই সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পিঠাগুলো দেখতে যেমন ভালো লাগছিল তেমনি খেতেও মাশাআল্লাহ ভালো হয়েছে। তবে আমি একটু পিঠাটাকে পুড়িয়ে পুড়িয়ে নিয়েছি, এতে করে স্মেলটা আমার কাছে ভালো লাগে। আসলে সবার পছন্দ তো আর একরকম না, তবে আমি চাচ্ছিলাম যে পিঠাগুলো সুন্দরভাবে হয়ে যাক। তো পোড়া পিঠাগুলো আমি একটু পিছনে রেখেছি, আসলে সামনের দিকে পোড়া পিঠাগুলো রাখলে ভালো দেখবে না, তো ভালো দেখানোর জন্য আমি সুন্দর পিঠাগুলো সামনে দিয়েছি। সবগুলো তো আর এক সমান হয় না, হাতের আঙুল যেমন সবগুলো এক সমান হয় না, তেমনি পিঠাও তো সবগুলো একরকম হবে না। আর যেহেতু আমি এইসব কাজে খুব একটা এক্সপার্ট না, তো তার জন্য আমার জন্য এতটুকু হয়েছে সেটাতেই আমি আলহামদুলিল্লাহ। ইফতারে খুব বেশি কিছু করি না, কেননা এখন ভাজা পোড়া খাওয়াটা আমার পক্ষে সম্ভব না। যদি খুব বেশি ভাজা পোড়া খেতে যাই তাহলে শরীরটা অনেকটাই খারাপ হয়ে যাবে। এখন আমার জন্য যেটা বেশি দরকার সেটা হচ্ছে পানি খাওয়া। পানি এখন শরীরের জন্য অনেক বেশি দরকার। অবশ্যই ঠান্ডা পানি না খেয়ে নর্মাল পানি খাওয়াটাই উচিত, তাও কিছু করার নেই, অনেক বেশি তৃষ্ণা পাচ্ছিল। তো দুইটা মিক্স করে পানিটা খাওয়ার চেষ্টা করছি বেশি বেশি করে। আর এখানে হালকা পাতলা একটু পিঠা খাবো, তারপর ভাত খেয়ে নেব নামাজ পড়ে।
রোজা রাখার পর ভাজা পোড়া খেতেই ভালো লাগে, তবে এখন যেহেতু প্রচুর গরম, এই গরমের মধ্যে আসলে খাওয়াটা সম্ভব না, তাই আর খেতে চাইনি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাটা কতটা সফট হয়েছে, তুনতুনে হয়েছে। আমি আসলে আপনাদেরকে খাওয়াতে পারলে আপনারা হয়তো বুঝতে পারতেন। কাঁঠালের পিঠাটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে আমি আরও একটা পিঠা তৈরি করেছি। এটা আমি সেম যে ডোটা তৈরি করেছিলাম পিঠার জন্য, তো হঠাৎ করে মনে হলো দেখি তো একটু ভাপা করে দেখি কেমন লাগে। তো এই পিঠাটাকে আমি একটা বাটিতে করে যখন ভাত বসিয়েছিলাম রাইস কুকারে, তখন রাইস কুকারের উপরে যে ছাঁকুনিটা আছে ওইটার উপরে আমি এই বাটিটা রেখে দিয়েছিলাম। দেখলে সরি দেখছিলাম যে হয় কি না, আসলে ওই যে বললাম গলার প্রবলেম, তো সেটাই হচ্ছে। শেষ দিকে এসে গলাটা একদম আমাকে নষ্ট করে দিচ্ছে সব কিছু। তো এই যে এখানে আমি আরও একটা পিঠা তৈরি করে নিয়েছি, আর এই পিঠাটাও খেতে বেশ মজা হয়েছে। যারা অয়েলি খাবার খেতে চান না তাদের জন্য পারফেক্ট। এটা কিছুটা হচ্ছে যে আমরা যে শীতের সময় গোটা পিঠা বানিয়ে থাকি ওইটার মতো। তো এটাও খেতে বেশ ভালো লেগেছে। যারা যারা খাননি অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করছি আপনার কাছে ভালো লাগবে। তো এই তো ছিল আমার আজকের ভিডিওর আয়োজন। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি আমার কোনো কথা আপনাদের কাছে খারাপ লেগে থাকে অবশ্যই সেটা আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দিনের বেলা ভয়েস দিলে চারিপাশের কিছু সাউন্ড চলে আসে, তো তার জন্য আমি আপনাদের কাছে দুঃখিত। তো আবারও বলবো, যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের পরিবারের সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।